ভ্যাটিক্যানে নয়, শত বছরের রীতি ভেঙে পোপ ফ্রান্সিসকে সমাহিত করা হবে রোমে। সীমিত করা হবে শেষ বিদায়ের আনুষ্ঠানিকতাও। পোপ ফ্রান্সিসের ইচ্ছা অনুযায়ী এমনটিই করা হবে বলে জানিয়েছে ভ্যাটিকান। সোমবার ভ্যাটিকান সিটিতে স্থানীয় সময় সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে মৃত্যু হয় বিশ্বের ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু পোপ ফ্রান্সিসের। তার মৃত্যুতে শোক জানিয়েছেন বিশ্ব নেতা ও খ্যাতিমান ব্যক্তিরা।
সেন্ট পিটার্স ব্যাসিলিকার ঘণ্টা জানান দেয় পোপ ফ্রান্সিসের মৃত্যুর খবর। মুহূর্তেই শোকে স্তব্ধ পুরো ভ্যাটিকান সিটি। এরপরে আসে ভ্যাটিকানের ধর্মীয় নেতাদের পক্ষ থেকে ঘোষণা, সকালে নিজ বাড়িতেই মৃত্যু হয় ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান ধর্মগুরুর।
Sette trentacinque di questa mattina il vescovo di Roma Francesco è tornato.
pope তার পুরো জীবন কাটিয়েছেন মানুষের সেবায়। সুবিধাবঞ্চিত মানুষকে কিভাবে ভালোবাসতে হবে সেটাই তিনি করে দেখিয়েছেন।
রোববার স্টার সানডে উপলক্ষে ভক্ত এবং অনুসারীদের উদ্দেশ্যে বক্তব্য দেন পোপ। কিন্তু কে জানত এটাই হবে সর্বোচ্চ ধর্মীয় নেতার শেষ আনুষ্ঠানিক বক্তব্য।
Fratelli e sorelle, buona Pasqua!
Sabido hoy por la mañana mientras estaba preparando, ¿verdad?, para, para este día, la noticia del, del Papa Francisco.
তিনি দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন, কিন্তু তবুও তার চলে যাওয়াটা মেনে নেওয়া কঠিন। পোপের আত্মার শান্তি কামনা করছি।
Mm, nos conmueve muchísimo.
অষ্টআশি বছর বয়সী পোপ ফ্রান্সিস বেশ কিছুদিন ধরেই ফুসফুসের রোগে ভুগছিলেন। এক মাস চিকিৎসা নেয়ার পর গত বাইশ মার্চ হাসপাতাল থেকে ছাড়া হয় তাকে। এদিকে শত বছরের রীতি ভেঙে ভ্যাটিকানের পরিবর্তে পোপ ফ্রান্সিসকে সমাহিত করা হবে রোমে। সীমিত করা হবে শেষ বিদায়ের আনুষ্ঠানিকতাও। পোপ ফ্রান্সিসের ইচ্ছা অনুযায়ী এমনটি করা হবে বলে জানিয়েছে ভ্যাটিকান। ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান ধর্মগুরুর মৃত্যুতে শোক জানিয়েছেন বিশ্বনেতা ও খ্যাতিমান ব্যক্তিত্বরা। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প, প্রেসিডেন্ট পুতিন থেকে শুরু করে বিভিন্ন দেশের নেতারা শোক জানান পোপের মৃত্যুতে।
Father, Pope Francis, Bishop of Rome.
প্রথম লাতিন আমেরিকান এবং হাজার বছরের একমাত্র নন ইউরোপিয়ান পোপের জন্ম আর্জেন্টিনায় একটি ইতালীয় পরিবারে। বাবা মা নাম রেখেছিলেন হোর্হে মারিও বার্গিলিও। রসায়নে স্নাতকোত্তর হলেও জীবনের শুরুতে নাইট ক্লাবের বাউন্সার হিসেবে কাজ করেন। নানা চড়াই উতরাই পেরিয়ে উনিশশো উনসত্তর সালে ক্যাথলিক পাদ্রী নিযুক্ত হন। দীর্ঘদিন ছিলেন বুয়েন্স আয়ার্সের কার্ডিনাল। ভ্যাটিকানের কঠিন সময় আত্মপ্রকাশ করলেও অল্প সময়ে পরিস্থিতি সামলে নেন পোপ। টাইম ম্যাগাজিনের person of the year, people's pope সহ ভূষিত হন নানান বিশেষণে। সাধারণ জীবনযাপন, দরিদ্র অসহায় মানুষের জন্য ভালোবাসা আর সব ধর্মের মানুষের সহাবস্থানে বিশ্বাসের জন্যই বেশি পরিচিতি পান তিনি। রাজনৈতিকভাবেও সমান সক্রিয় ছিলেন দুইশো ছেষট্টিতম পোপ। কিউবা যুক্তরাষ্ট্র সম্পর্কে বরফ গলাতে যেমন উদ্যোগী হয়েছেন, তেমনি মধ্যস্থতা করেন কলম্বিয়া ফার্ক গেরিলাদের সাথেও। ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের নিপীড়ন বন্ধে শুরু থেকে ছিলেন উচ্চকণ্ঠ।
Condanneremo.
Mir Mushfika Hasan, Jamuna news.